মোস্তফা ডিউটিতে কখন আইছো?
এই যে ভাই আইছি, কিছুক্ষণ আগে আইছি, আজকে অনেক ব্যস্ত ছিল ভাই।
তাই তোমার নাকি বাচ্চার জন্মদিন ছিল আজকে,
হ্যাঁ, এই যে ছোটখাটো করে একটা একটা।
তো আমাদেরকে তো দাওয়াত দিলা না।
ওইটা তো এরকম না, ওইটা একটু জাস্ট।
এই মোস্তফা মিজান, কি অবস্থা তোকে?
আরে
এই তো ভালো মামা।
আমি তো তোর মনে মনে খুঁজতাছি।
কেন মামা?
তুই সেদিনকার তোরে আমি একটা কথা বললাম, তুই কোন লোকের সাথে ফালতু বিয়ে করছস, এই লোকে তো আমার বিচার দিছে, ঠিক আছে? পরে তোরা জানানোর পরে আবার আরেকদিন ফোন দিল মুস্তফা, আমি জানিস মুস্তফা তোমার জানাইলাম না?
না মামা, তুমি যেদিন আমারে বলছো, আমি তো ওই দিন তুমি বলছো আমি মনে করছি ফান করতেছো।
হ্যাঁ হ্যাঁ ভাই, ওই যে ওই বিষয়টা,
আসলে
না না, এটা তো ফান না, এটা তো রিয়েল করছি তোমারে। আচ্ছা আমি ফোন দিতেছি, তুমি ওনার সাথে কথা বলো, ঠিক আছে?
ওই লোকের নাম্বার আছে?
হ্যাঁ
আচ্ছা কল দেন দেই, কি এমন কথা কইছেন ভাই?
আমার তো স্মরণই আসতেছে না এমন কি বলছি
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ ওই
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ ভালো আছো না?
জি, ওই যে মিজানের কথা বলছেন না, ওর সাথে
আচ্ছা তুমি কার সঙ্গে আছো? ওই মাদার চোরের সঙ্গে। ওই মাদার চোর তো এমনি হারামজাদা। ওই শুয়োরের বাচ্চা, ওই তো লটির বাচ্চা, ওই সারা বেটা নাগিল লিচা, এতই নাগিল লিচা।
আমি কি
ওই হারামজাদার আমি সামনে পাইলে একটা এমন একটা চটকানি মারবো, শালা মাদার চোর।
কি করছে আপনার সাথে?
শোনো, তবে কি আছে, ওই মাদার চোদ ওই জায়গায় আছে নাকি? ও আমার কথা সব শুনতেছে।
হ্যাঁ শুনতেছে।
ওই শালা চুদির বেটাকে শুনে শুনে আমি বেশি বলবো। শুয়োরের বাচ্চা, শুয়োরের বাচ্চাকে আমি একটা এমন একটা চটকানি মারবো, শালা শুয়োরের বাচ্চা, লোটের বাচ্চা।
কি এমন কথা?
তাই নাকি?
হ্যাঁ
ওই শুয়োরের বাচ্চা আমাকে মারতে চায়?
হ্যাঁ হ্যাঁ,
শুয়োরের বাচ্চাকে আমি দেখা সাক্ষাৎ হলে পরে শুয়োরের বাচ্চাকে আমি এমন চটকা মারবো, মাদার চোদ।
ফোনটা কাটেন
আমি ভালো।
আচ্ছা আচ্ছা, কথা বলতেছি আমি, দাঁড়ান। আচ্ছা আর কি হয়েছে বাবা বলো, তোমার তো আমি সেদিন
মামা, আমি আমি ওনাকে এরকম কোনো খারাপ কোনো কিছু বলিও না, আর ওনার সাথে বলছি ওনাকে কিছু বলছি এরকম কিছু আমার মনেই হচ্ছে না।
মনে না হইলে তোমার আমি সেদিনকা বলছি মোস্তফা, তোমার আমি জানাইছি।
ভাই। সেদিন আমারে বলছেন, আমি ওনার সাথে আর ওই রকম সময় সুযোগ পাই নাই বিষয়টা কইতে।
আচ্ছা ঠিক আছে, তো মনে করো তোমার এখন আমি ফোনটা ধরাই দিলাম, কথা তো শুনলা তুমি, তুমি কি এমন কথাবার্তা বলছো সে যে তোমার বকা দিতে বাধ্য হয়েছে, কি করছো তুমি তার সাথে?
জি জি।
আপনি
এখন মামা আমি ওনাকে এমন কিছু বলছি আমার মনে হয় না। যদি আমি বইলেও থাকি, আপনি ওনার সাথে বৈশা আমার একটা মিউচুয়াল করায় দেন, কারণ আমি গরিব মানুষ, ঠিক আছে? আর আপনাকে সামনে আমি দীর্ঘদিন থাকি, আপনাকে একটা দায়িত্ব আছে না?
দায়িত্ব তো অবশ্যই আছে। আচ্ছা ঠিক আছে, আমি মনে করো তোমার সাথে আমি মিছিল করাবো, ওই লোকের আমি নিয়ে আসবো, আইনা বসবো তোমার সাথে, ঠিক আছে?
তো জি জি
যদি ওই লোকে যদি প্রমাণ করতে পারো তুমি ওই লোকের গালমন্দ করছো বা কোনো খারাপ বিয়ে করছো, তখন কি হবে?
জি, তখন মামা আপনারা দরকার ওনার কাছে আমার মাপ চাওয়া দিয়ে, এছাড়া আমার কিছু বলার মতো নাই মামা।
আচ্ছা ঠিক আছে, কালকে তাহলে শুক্র, কালকে কি পঁচিশে ডিসেম্বর, তার মানে বন্ধের দিন, বন্ধের দিন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কালকে বন্ধ আছে, কালকে ওই লোক আছে এলাকায় আইবো।
হ্যাঁ আমি তাহলে বিল্লাল আছে, সোরাব
জি
হ্যাঁ
আছে, নাসির ভাই আছে, সবুজ আছে, আমরা সবাই বসি,
জি
হ্যাঁ,
জি জি
কেননা ছুটির দিন যত তোমার সরাসরি বসে আমরা এটা মিছিল করাই দিই।
জি মামা, এটা একটু পড়ে দেন মামা, আমার মামা এই জিনিসটা নিয়ে অনেক খারাপ লাগতেছে মামা।
আপনি এমন কি আমাদের এই জায়গাতে যাওয়ার পরে কইছেন এই লোক এত বিল্লা মানুষ আপনার উপরে।
মানে আমি বুঝলাম না, মানে কি এমন কথা বলছে যে এত খারাপ ব্যবহার করছে এই লোকটা।
আমার তো কথা এটা, আমি তো অবাক হয়ে গেছি, হাই হাই এই লোকে এই লোক এরকম।
মামা আপনার কাছে আমার রিকোয়েস্ট মামা, আপনারা সবাই থাকছে আমার লোক ওনার লোক একটা মিউচুয়াল করে দেন মামা। আমার এই জিনিসটা নিয়ে অনেক ভয় হইতেছে মামা।
আচ্ছা ঠিক আছে, ভয়ের কিছু নাই, আমি সবার বলতাছি কথাটা, আর ওই লোকরও আনবো, ওই লোকরাই না তোমার সাথে বসায় আমরা একটা মিউচুয়াল করে দিব,
জি
আচ্ছা তাহলে শুনেন
যেন
জি মামা।
না
পরবর্তীতে এই প্রবলেমটা যেন আমাদের ফেস না করতে হয়। কারণ তুমি আমাদের সাথে চলাফেরা করো, ওঠা বসা করো, আমরা চাই না যে অন্য অন্য ধারায় তোমার একটা ক্ষতি হোক, তাই না?
জি মামা। জি মামা।
কারণ আমরা একসাথে আছি, আমরা একসাথে ভালোভাবে চলতে চাই।
জি জি মামা।
না, এটা এটা কালকে একটা সময় সুযোগ করে সকাল দশটার দিকটা বইলা দেন, কালে দরকার নাই দ্বন্দ্ব দরকার কি এক এলাকায় থাকি সবাই দরকার আছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে তাহলে মামা,
আপনিও শুনেন কালকে নত হয়ে একটু মাপ চায় নিয়েন,
জি জি
হ্যাঁ ঠিক আছে, যদি
তাহলে
জি মামা।
তোমার ভুল ত্রুটি যদি মনে ভুলে যদি ভুল ত্রুটি করে ফেলো তাহলে তুমি ক্ষমা চেয়ে নিও, ঠিক আছে?
জি মামা। জি মামা, আপনার কাছে আমার রিকোয়েস্ট জিনিসটা একটু মিউচুয়াল করে দেন মামা।
আর সে
আচ্ছা ঠিক আছে,
জি মামা।
সে আপনার বড় মাপটা চায় নেন কিন্তু।
হ্যাঁ বড়দের কাছে মাপ চাইলে কিছু হয় না।
জি মামা, তাহলে আমি আসি মামা। ওকে মামা, সালাম আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।